আমরা সকলেই জানি বাংলা ভ্রমণ সাহিত্যের অন্যতম পথিক্রীর সৈয়দ মুস্তফা আলী সৈয়দ মুস্তফা অন্যতম বিখ্যাত ভ্রমণ সাহিত্য দেশে বিদেশে থেকে নেওয়া আব্দুর রহমান গল্পটি আজকে আমরা পাঠ করব তো চলুন শুরু করি বাসা পেলুম কাবুল থেকে আড়াই মাইল দূরে খাঁচামোল্লা গ্রামে বাসার সঙ্গে সঙ্গে চাকরও পেলুম অধ্যক্ষ জিরার জাতে ফরাসি কাজেই কায়দা মাফিক আলাপ করিয়ে দিয়ে বললেন এর নাম আব্দুর রহমান আপনার সব কাজ করে দেবে জুতো থেকে খুন খারাপি অর্থাৎ তিনি হরফন মৌলা যাকে বাংলায় বলা হয় সকল কাজের কাজে জিরার সাহেব কাজের লোক অর্থাৎ সমস্ত দিন কোনো না কোনো মন্ত্রীর দপ্তরে ঝগড়া বর্ষা করে কাটান কাবুলে অ্যারোইনাম কাঠ ও রহ বিকেলে দেখা হবে বলে চলে গেলেন কাবুল শহরে আমি দুটি নরদ দেখেছি তার একটি আব্দুর রহমান দ্বিতীয়টির কথা সময় হলে বলবো পরে ফিতে দিয়ে মেপে দেখছিলুম সফুট চার ইঞ্চি উপস্থিত লক্ষ্য করলুম লম্বাই মিলিয়ে চৌড়াই দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমিয়েছে আঙ্গুলগুলো দু কাটি বর্তমান কলা হয়ে জ্বলছে পা দুখানার ডিঙ্গি নৌকার সাইজ কাপ দেখে মনে হলো আমার বাবুরছি আব্দুর রহমান না হয়ে সে যদি আমির আব্দুর রহমান হতো তবে অনায়াসে গোটা আফগানিস্তানের ভার বইতে পারত এ কান ও কান জোরামুখ হা করলে চওড়াচরিত কলা গিলতে পারে অ্যাব্রো থ্যাব্রো নাক কপাললে পাগড়ি থাকায় মাথার আকার প্রকার ঠাহর হল না তবে আন্দাজ করলুম বেবি সাইজের হ্যান্ডও কান অব্দি পৌঁছাবে না রঙ ফরসা তবে শীতে গ্রীষ্মে চওড়া চিরে ফেরে গিয়ে আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারা ধরেছে দুই গালকে কে যেন থাবরা মেরে লাল করে দিয়েছে কিন্তু কার এমন বুকের পাটা রুজৌ তো মাথা মাখবার কথা নয় পরনে সিলোয়ার কুর্তা আর অস্কেট। চোখ দুটি দেখতে পেলুম না সেই যে প্রথম দিন ঘরে ঢুকে কার্পেটের দিকে নজর রেখে দাঁড়িয়েছিল সেই দিন পর্যন্ত ওই কার্পেটের অপরূপ রূপ থেকে তাকে বড় একটা চোখ ফেরাতে দেখিনি গুরুজনের দিকে তাকাতে নেই আফগানিস্তানে নাকি এ ধরনের একটা সংস্কার আছে তবে তার নয়নের ডাবের খেলা গোপনে দেখেছি দুটো চিনেমাটির ডাবরে যেন দুটো পান্তুয়া ভেসে উঠেছে জরিপ করে ভরসা পেলুম ভয়েও হলো এ লোকটা ভীমসেনের মতো রান্না তো করবেই বিপদে আপদে ভীমসেনের মতোই আমার মুশকিল আসান হয়ে থাকবে কিন্তু প্রশ্ন এ যদি কোনো দিন বিগড়ে যায় তবে কোনো একটা হদিসের সন্ধানে মগজ আতিপাতি করে খুঁজতে আরম্ভ করলুম হঠাৎ মনে বলল দার্শনিক দ্বিজেন্দ্রনাথকে কুইনিন খেতে অনুরোধ করা হলে তিনি বলেছিলেন কুইনিন জ্বর সারাবে বটে কিন্তু কুইনিন সারাবেকে কুইনিন সারাবেকে তিনি কুইনিন খাননি কিন্তু আমি মুসলমান হিন্দু যা করে তার উল্টো করতে হয় তন্দণ্ডেই আব্দুর রহমান আমার মেজর ড্যামো শেফ দি কুইজিন ফাইফরমাস মাস বর্দার তিনে কে তিন হয়ে একরনামা পেয়ে বিড়বিড় করে যা বলল তার অর্থ আমার চশম ছির ও জান দিয়ে হুজুরকে খুশ করার চেষ্টা করব জিজ্ঞেস করলুম পূর্বে কোথায় কাজ করছে উত্তর দিল কোথাও না পল্টনে ছিলাম মেসেজ চার্জে এক মাছ হলো খালাস পেয়েছি রাইফেল চালাতে পারো একগাল হাসলো। কী কী রাত্রে জানো পোলাও কোরমা কাবাব ফালুদা আমি জিজ্ঞাসা করলুম ফালুদা বানাতে বরফ লাগে এখানে বরফ তৈরি করার কল আছে কিসের কল আমি বললুম তাহলে বরফ আসে কোথেকে বলল কেন ওই পাকমানের পাহাড় থেকে বলে জানালা দিয়ে পাহাড়ের বরফ দেখিয়ে দিল তাকিয়ে দেখলুম যদিও গ্রীষ্মকাল তবু সবচেয়ে উঁচু নীল পাহাড়ের গায়ে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে আশ্চর্য হয়ে বললুম বরফ আনতে ওই উঁচুতে চড়তে হয় বলল না সাহেব এর নিচে বড় বড় গর্তে শীতকালে বরফ ভর্তি করে রাখা হয় এখন তাই খুঁড়ে তুলে গাদা বোঝাই করে আনা নিয়ে আসা হয় বুঝলুম খবর টবরও রাখি বললুম তা আমার হাড়ি কুড়ি বাসন পোষণ তো কিছু নেই বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসো রাত্রির রান্না আজ আর বোধ হয় হয়ে উঠবে না কাল দুপুরে রান্না করো সকালবেলা চান দিও টাকা নিয়ে চলে গেল বেলা থাকতে কাবুল রওনা দিলুম আড়াই মাইল রাস্তা মধু মধুর ঠান্ডায় গড়িয়ে গড়িয়ে পৌষব পথে দেখি এক পর্বত প্রমাণ বজা নিয়ে আব্দুর রহমান ফিরে আসছে জিজ্ঞেস করলুম এত বজা বইবার কি দরকার ছিল একটা মোটে ভাড়া করলেই তো হতো যা বলল তার অর্থ এই সে যে মোট বইতে পারে না সে মোট কাবলে বইতে যাবে কে আমি বললুম দুজনে ভাগাভাগি করে নিয়ে আসছে ভাব দেখে বুঝলুম অতটা তার মাথায় খেলেনি অথবা ভাববার প্রয়োজন বোধ করেনি বোঝাটা নিয়ে আসছিল জালের প্রকাণ্ড থলিতে করে তার ভিতর তেল নুন লকড়ি সবই দেখতে পেলুম আমি ফের চলতে আরম্ভ করলে বলল সাহেব রাত্রে বাড়িতেই খাবেন যেভাবে বলল তাতে অচিন দেশের নির্জন রাস্তায় গাইগুই করা যুক্তিযুক্ত মনে করলাম না হা হা হবে হবে বলে কি হবে ভালো করে না বুঝিয়ে হনন করে কাবুলের দিকে চললাম খুব বেশি দূর যেতে হলো না লভ ই দরিয়া অর্থাৎ কাবুলের নদীর ধারে পচতে না পচতে দেখি মসিয়ে জিরার টাঙ্গা হাঁকিয়ে টক বক করে বাড়ি ফিরছেন কলেজের বড় কর্তা বা বস হিসেবে আমাকে তিনি বেশ দু এক প্রস্ত ধমক দিয়ে বললেন কাবুল শহরে নিঃশর হতে হলে যে তাকত ও হাতিয়ারের প্রয়োজন সে দুটোর একটাও তোমার নেই বসকে খুশি করবার জন্য ঘা যার ঘটে ফন্দি ফিকিরের অভাব তার পক্ষে কোম্পানির কাগজ হচ্ছে তর্কনা করা বিশেষ করে যখন বসের উত্তমার্ধ তারই পাশে বসে উ সারতে নমা দামা অর্থাৎ অতি অবশ্য সার্ডেনলি অ্যাভিডেন্টলি বলে তার কথায় সায় দেয় ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলভার্ট আতাত হয়েছিল শুনতে পাই ফ্রান্সে নাকি নিত্য ঘরে ঘরে বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঢুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল এবং আমি যে তার তন্নিতেই ফিরে এসেছি সে সম্বন্ধে আস্ত আশ্বস্ত হয়ে হুট করে বেরিয়ে গেল তখন রোজার মাস নয় তবু আন্দাজ করলুম শেহরির সময় অর্থাৎ রাত দুটোই খাবার জুটলে জুটতেও পারে তন্দ্রা লেগে গিয়েছিল শব্দজনে ঘুম ভাঙল দেখি আব্দুর রহমান মোগল তসবিরের কারু বদনার সমন্বয়ে আবতাবে এবং ধারা যন্ত্র নিয়ে সামনে দাঁড়িয়ে মুখ ধুতে গিয়ে বুঝলুম যদিও গ্রীষ্মকাল তবু কাবুল নদীর বরফ গলা জলে মুখ কিছুদিন ধরে ধুলে আমার মুখ আফগানিস্তানের রিলিফ ম্যাপের উঁচু নিচু টক্করের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবে খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম তাতে আবার মনে আর কোনো সন্দেহ রইল না যে আমার বৃত্ত আগা আব্দুর রহমান খান এককালে মিলিটারি চার্জের মেসেছিলেন ডাবর ডাবল নয় ছোটোখাটো একটা গামলা ভর্তি মাংসের কোরমা বা পেঁয়াজ ঘিনের ঘন কাথে শেরখানে ডুম্বার মাংস তার মাঝে মাঝে কিছু আদাম কিশমিস লুকোঝুরি খেলছে এক কোণে একটি আলু অপাঙ্কেয় হওয়ার দুঃখে ডুবে মারার চেষ্টা করছে আরেক প্লেটে গোটা আস্টেক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব পারকস পরিমাণ থালায় এক ঝুরি কোপ্তা পোলাও আর তার উপরে বসে আছে একটি আস্ত মুরগি রোস্ট আমাকে থোঁয়া হয়ে দাঁড়িয়ে দেখতে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে এসে অভয়মানি দিল রান্নাঘরে আরও আছে একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেওয়া যায় কিন্তু সে যদি স্বজনের রান্না পরিবেশন করে বলে রান্নাঘরে আরও আছে তখন আর কি করার থাকে অল্প শোকে কাতর অধিক শোকে পাথর রান্না ভালো আমার ক্ষুধাও ছিল কাজেই গর্বর্তা বাঙালির চেয়ে কিছু কম খায়নি তার উপর অর্ধরজনী প্রথম রজনী এবং আব্দুর রহমানের ডাক্তারি কলেজের ছাত্র যে এরকম তন্নয় হয়ে মরা কাটা দেখে সেই রকম আমার খাওয়া রকম ভর দুই তার ডাবর ডাবর চোখ দিয়ে দেখে নিচ্ছিল আমি বললাম ব্যাস উৎকৃষ্ট রেধেস আব্দুর রহমান আব্দুর রহমান অন্তর্ধান ফিরে এলো হাতে এক থালা ফালুদা নিয়ে আমি সব জানালম যে আমি মিষ্টি পছন্দ করি না আব্দুর রহমান অন্তর্ধান আবার ফিরে আলো এক ডাবর নিয়ে পেজা বরফের গুড়ায় ভর্তি আমি বজ্ঞাবনে জিজ্ঞাসা করলুম এ আবার কি আব্দুর রহমান উপরের বরফ সরিয়ে দেখালো নিচে আঙ্গুর মুখে বলল বাগেবালার বরকি আঙ্গুর তাম আফগানিস্তানে মশগুর বলেই একখানা শশারে কিছু বরফ আর গোটা কয়েক আঙুর নিয়ে বসলো আমি আঙ্গুর খাচ্ছি ও ততক্ষণে এক একটা করে হাতে নিয়ে সে বরফের টুকরোই ঘুরিয়ে ফিরিয়ে অতি সন্তর্পণে ঘষে মেয়েরা যেরকম আচারের জন্য কাগজে নেবু পাথরের শিলে ঘষেন বুঝলুম বরফ ঢাকার সত্ত্বেও আঙ্গুর যথেষ্ট হিম হয়নি বলে এই মলায়েম কায়দা ওদিকে তালু আর জীবের মাঝখানে একটা আঙুরে চাপ দিতেই আমার ব্রহ্মরন্দ্র পর্যন্ত ঝিনঝিন করে উঠছে কিন্তু পাশে আব্দুর রহমান ভাবে তার মনের নিতান্ত জঙ্গলি তার খাইবার পাশের হিম্মত বুকে সঞ্চয় করে গোটা আস্টেক গিললুম কিন্তু বেশিক্ষণ চালাতে পারলুম না শান্ত হয়ে বললুম যথেষ্ট হয়েছে আব্দুর রহমান এবারে তুমি গিয়ে ভালো করে খাও কার গল কে দেয় ধুয়ে এবারে আব্দুর রহমান এলেন চায়ের সরঞ্জাম নিয়ে কাবুলি সবুজ চা পেয়ালার ঢাললে অতি ফিকে হলদে রঙ দেখা যায় সে চায়ে দুধ দেওয়া হয় না প্রথম পেয়ালায় চিনি দেওয়া হয় দ্বিতীয় পেয়ালায় তাও না তারপর ওই রকম তৃতীয় চতুর্থ কাবুলিরা পেয়ালা ছয়েক খায় অবশ্যই পেয়ালা সাইজে খুব ছোট। কফির পাতের পাত্রের মতো চা খাওয়া শেষ হলে আব্দুর রহমান দশ মিনিটের জন্য বেরিয়ে গেল ভাবলুম এইবেলা দরজা বন্ধ না করে দিলে না হলে আবার হয়তো কিছু একটা নিয়ে আসবে আস্ত উটের রোসটা হয়তো দিতে ভুলে গিয়েছে ততক্ষণে আব্দুর রহমান পুনরায় হাজির আবার এক হাতে থলে ভর্তি বাদাম আর আখরোট অন্য হাতে হাত তুড়ি ধীরে সুস্থে ঘরের এক কোণে পা মুড়ে বসে বাদাম আখরোটের খোসা সরাতে লাগলো এক মুঠো আমার কাছে নিয়ে এসে দাঁড়ালো মাথা নিচু করে বলল আমার রান্না হুজুরের পছন্দ হয়নি কে বলল পছন্দ হয়নি তবে ভালো করে খেলেন না কেন আমি বিরক্ত হয়ে বললুম কি আশ্চর্য তোমার বপুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দেখিনি তার থেকে আন্দাজ করতে পারো না আমার পক্ষে কি পরিমাণ খাওয়া সম্ভবপর আব্দুর রহমান তর্কাতর্কি না করে ফের সেই কোণে গিয়ে আখরোট বাদামের খোঁজা সরাতে লাগল তারপর আপার মনে বলল কাবুলের আবহাওয়া বড়ই খারাপ পানি তো পানি নয় সে যেন গলানো পাথর পেটে গিয়ে এক কোণে যদি বসলো তবে ভরসা হয় না আর কোনো দিন বেরোবে কাবুলের হাওয়া তো হাওয়া নয় আতসবাজির হলকা মানুষের খিদেই হবে বা কি করে আমার দিকে না তাকিয়ে তারপর জিজ্ঞেস করলো হুজুর কখনও পান গিয়েছেন সে আবার কোথায় উত্তর আফগানিস্তান আমার দেশ সে কী জায়গা একটা আস্ত দম্বা খেয়ে এক পানি খান আবার খিদে পাবে আকাশের দিকে মুখ করে একটা লম্বা নেন মনে হবে যে ঘোড়ার সঙ্গে বাজি রেখে ছুটতে পারে পানশিরের মানুষ তো পায়ে হেঁটে চলে না বাতাসের উপর ভর করে যেন উড়ে চলে যায় শীতকালে সে কি বরফ পড়ে মাঠ পথ পাহাড় নদী গাছপালা সব ঢাকা পড়ে যায় ক্ষেত খামারের কাজ বন্ধ বরফের তলায় রাস্তা চাপা পড়ে আছে কোনো কাজ নেই কর্ম নেই বাড়ি থেকে বেরোনোর কথাই ওঠে না আহা সে কি আরাম লোহার বারকষে আঙ্গার জ্বালিয়ে তখন তার উপর সাই ঢাকা দিয়ে কম্বলের তলায় চাপা দিয়ে বসবেন দিয়ে জানালার ধারে বাইরে দেখবেন বরফ পড়ছে বরফ পড়ছে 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 দু দিন তিন দিন পাঁচ দিন সাত দিন ধরে আপনি বসে আছেন বসে আছেন আর দেখছেন চতুর বরফ ব বরফ কী রকম বরফ পড়ছে আমি বললুম সাত দিন ধরে জানালার কাছে বসে থাকবো আব্দুর রহমান আবার আমার দিকে এমন করুণভাবে তাকালো যে মনে হলো এরকম বেরসিকের পাল্লায় সে জীবনে আর কখনো এতটা অপদস্থ হয়নি মিলান হেসে বলল একবার আসুন জানালার পাশে বসুন দেখুন পছন্দ না হয় আব্দুর রহমানের গর্দন্ত রয়েছে খেয়ে তুলে নিয়ে বলল সে কত রকমের বরফ পড়ে কখনো সোজা সেরা পেজা সেরা পেজা তুলোর মতো তারই ফাঁকে ফাঁকে আসমান জমিন কিছু কিছু দেখা যায় কখনও ঘুরঘুরটি ঘন চাদরের মতো নেবে এসে চোখের সামনে পর্দা টেনে দেয় কখনো বয় জোর বাতাস প্রচণ্ড ঝড় বরফের পাচে যেন সে বাতাস ডাল গলাবার চরকি চালিয়ে দিয়েছে বরফের গুঁড়ো ডাইনে বাইয়ে উপর নিচে এলোপাতারি ছোটো ছুটি লাগায় হু হু করে কখনো একমুখ হয়ে তাজি ঘরাকে ঘোড়াকে হার মানিয়ে ছুটে চলে কখনো সব কুটকুটে অন্ধকার শুধু শুনতে পাবেন চো তার সঙ্গে আবার মাঝে মাঝে যেন দারুল আমানের ইঞ্জিনের সিটির শব্দ সেই ঝড়ে ধরা পড়লে রুক্ষে নেই কোথা থেকে কোথায় উড়িয়ে নিয়ে চলে যাবে নাহাই বেহুশ হয়ে পড়ে যাবেন বরফের বিছানায় তারই উপর জমে উঠবে সহজ উঁচু বরফের কম্বল গাদা গাদা পাজা পাজা কিন্তু তখন সে বরফের পাজা সত্যিকার কম্বলের মতো ওম দেয় তার তলায় মানুষকে দুদিন পরেও জ্যান্ত পাওয়া গিয়েছিল একদিন সকালে ঘুম ভাঙলে দেখবেন বরফ পড়া বন্ধ হয়ে গিয়েছে সূর্য উঠেছে সাদা বরফের উপর সে রশ্মির দিকে চোখ মেলে তাকানো যায় না কাবুলের বাজারে কালো চশমা পাওয়া যায় তাই পরে তখন বেড়াতে বেরোবেন যে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন তাতে এক একরটি ধুলো নেই বালু নেই ময়লা নেই ছুরির মতো ধারালো ঠান্ডা হাওয়া নাক মগজ গলা বুক চিরে ঢুকবে আবার বেরিয়ে আসবে ভিতরকার সব ময়লা জেডিয়ে নিয়ে দম নেবেন ছাতি এক বিঘদ ফুলে উঠবে দম ফেলবেন এক বিঘত নেমে যাবে এক এক দম এক এক বছর আয়ু বাড়বে এক একবার দম ফেলাতে একশোটা বেমারি বেরিয়ে বেরিয়ে যাবে তখন ফিরে এসে হুজুর একটা আস্ত দুম্বা যদি না খেতে পারেন তবে আমি আমার গোপ কামিয়ে ফেলবো আজ যা রান্না করছিলাম তারা ডাবল দিলেও আপনি খিদের চোটে আমায় কাতর করবেন আমি বললুম হ্যাঁ আব্দুর রহমান তোমার কথাই সই শীতকালটা আমি পান ছিঁড়েই কাটাবো আব্দুর রহমান গদগদ হয়ে বলল সে বড়র খুশির বাদ হবে হুজুর আমি বললুম তোমার খুশির জন্য নয় আমার প্রাণ বাঁচবার জন্য আব্দুর রহমান ফেল ফেল করে আমার দিকে তাকালো আমি বুঝিয়ে বললুম তুমি যদি সমস্ত শীতকালটা জানালার পাশে বসে কাটাও তবে আমার রান্না করবে কে ধন্যবাদ এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শোনার জন্য যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন